তোমাদের কথা বলা হয়ে গেছে, বললে আমি শুরু করব, আগে শেষ করে নাও তোমাদের কথাগুলো। আর বাকি আছে কথা বলতে নিজেদের মধ্যে বলে নাও, আমি আরো 10 মিনিট পরে শুরু করব, কোনো সমস্যা নেই। আমি লোক বেশি দেখলে আমি মনে খুশি হয়নি, কাজের লোক থাকলে আমার 5টাই যথেষ্ট, কিছু লাভ হবে না। যেটা হচ্ছে ফালতু ভিড় হচ্ছে, ভিড় দেখে মনে কি আমি খুব খুশি হয়ে যাবো নাকি? আমি কাজের লোক আমার চাই। আপনারা এসেছেন একটা পার্টির বুথ লেভেলের এক একটা করে আপনারা দায়িত্বশীল কর্মী, আপনারাই যদি না শৃঙ্খলাবদ্ধ হন, আপনারা কি করে বুথ চালাবেন? ওই মানুষটিকে আস্তে আস্তে বুঝিয়ে বাইরে করে দাও তো, ওই যে ভদ্রলোকটি আছে, এই এদিকে তাকাতে পারছো না, ওদিকে তাকাবার তোমাদের কি আছে? তোমরা ওদিকে তাকাচ্ছ কেন? খসলত গুলো যাবে না, এই করে করে এই অবস্থা। এড়ে কি বেড়ে দেখবে না? কেউ ছুটতে বলে ছুটে চলে যাবে? একজনের সাথে আমি কথা বলছি, সবাই ওইদিকে ঘুরে দেখতে হবে। এই খসলতগুলো ছাড়ুন। আজকে স্বাধীনতার 78 বছর হয়ে যাবার পরেও আপনি চিন্তিত কেন আপনার এই খসলতের জন্য? কতটা খারাপ লাগতে পারে তা বলছি, এই বদ খসলতগুলোর জন্য, পরিস্থিতি সম্পর্কে জ্ঞান না থাকার জন্য স্বাধীনতার 78 বছর পার হয়ে যাবার পরেও আপনাকে কুকুর বিড়ালের মতো আচরণ আপনার সাথে হচ্ছে, কুকুর বিড়ালের থেকেও খারাপ আচরণ আপনাদের সাথে হচ্ছে। আপনি আপনার জায়গায় ঠিক করতে দাঁড়াতে পারেননি বলে। কদিন আগে দেখেছিলেন দিল্লিতে রাস্তায় কুকুর বিড়াল চললে ওই নিয়ে একটা মামলা হয়েছিল, পথ কুকুরদের বিরুদ্ধে গিয়েছিল, কত মানুষ রাস্তায় নেমে পড়লো, আর একটা আপনাকে ধরে পিটিয়ে মেরে দিচ্ছে, কুকুরের মতো মারছে। আপনার জন্য রাস্তায় লোক নামে, কিন্তু কুকুরের জন্য রাস্তায় লোক নামছে। একটু ভাবুন আপনারা যে কুকুর বিড়ালের কুকুরের জন্য রাস্তায় লোক নামছে, তাহলে আমার জন্য কেন রাস্তায় লোক নামছে না?
ভাবুন, নিজের মানে নিজের ভাবার চিন্তা করুন, তাহলে কি আমি কুকুরের থেকেও খারাপ হয়ে গেলাম? আচরণটা তাহলে মনে হয় কোন লেভেলে আমার পৌঁছেছে। একটা প্রোগ্রামে এসছেন আপনারা, বুথের একটা করে দায়িত্বশীল মানুষ, তা আপনাদের এখান থেকে যাবেন, একটা বুথে 1000 মতো ভোটার থাকে, সেই 1000 ভোটারকে আপনি কনভিন্স করবেন, আপনার দিকে আনবেন। স্বপ্ন দেখছি আমরা আগামী দিনে পঞ্চায়েত চালাবো, বিধানসভা চালাবো, রাজ্য চালাবো। যদি আমাদের মধ্যে শৃঙ্খলা না আসে, ওরা চোর, তাহলে আমরা তো ডাকাত হবো। কবে শিখবো আমরা? এটা নিজেদেরকে আগে পরিবর্তন হতে হবে আমাদেরকে, তারপরে অন্যজনের কথা আমরা বলবো। মাছ বাজারের মতো আপনারা দেখছি কথা বলছিলেন, অন্যজনকে আপনি চুপ করতে বলছেন, আপনিও চিৎকার করে বলছেন তাকে চুপ করতে। হাতি ছাড়া করেও তো বলা যেতে পারে। এগুলো কবে পরিবর্তন হবে ভাই? এগুলো না পরিবর্তন হলে বাংলার পরিবর্তন হোক কিচ্ছু লাভ হবে না। আপনাকে আমাকে আগে পরিবর্তন হতে হবে। আমি যদি না পরিবর্তন হতে পারি, সামনেওয়ালার কাছ থেকে আমার আশা করাটা ভুল হবে। এটা মাথায় থাকে জানো। আর আমি ভিড় দেখে কোনোদিন এত লোক হয়েছে ও নিয়ে আমি কোনোদিন ভাবি না। 5টা লোক থাকবে, 5টা যেন সলিড থাকে, 5টা যেন কাজের লোক থাকে। দল ভারী করে কিচ্ছু লাভ হবে না। কি লাভ হচ্ছে দল ভারী করে? লাভ হচ্ছে কিছু? লস হচ্ছে। সলিড লোক থাকবে, কাজের লোক থাকবে, সমাজের কথা ভাববে, মানুষের কথা ভাববে, সেই রকম লোকের প্রয়োজন আছে। সেখানে 5টা থাকলেই 5টা দিয়ে বিপ্লব করা যাবে। আর 50,000 যদি এই উচ্ছৃঙ্খলিত আমরা থাকি, বিশৃঙ্খলিত থাকি, কিচ্ছু লাভ হবে না। আর 5টা যদি শৃঙ্খলাবদ্ধ থাকি, ওই 5 জনেই কিন্তু বিশ্ব জয় করতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন না বিধানসভাতে 293টা একদিকে আর ভাঙড়ের বিধায়ক আলাদা দিকে। তো ভাঙড়ের বিধায়ককে আটকানোর জন্য পুরো সিস্টেম উঠে পড়ে লেগেছে। কেন? সিস্টেমের মধ্যে আছে বলেই তো, সংবিধানের গণ্ডির মধ্যে আছে বলেই তো। মিথ্যা করে মামলা দিয়ে আটকাতে পারছে না তো। লড়াই তো এগিয়ে যাচ্ছে, সারা রাজ্যেই তো ছড়িয়ে পড়ছে। কিসের জন্য? তার অন্যতম একটা কারণ হচ্ছে শৃঙ্খলার মধ্যে আছে বলে, সংযত হয়ে আছে বলে, সংবিধানের গণ্ডির মধ্যে আছে বলে এখনো টিকে আছে। তা আপনাদেরকে ওই রকম হতে হবে তো। আপনারা আপনাদের অঞ্চলের কথা ভাবুন, আপনার বিধানসভার কথা ভাবুন, আপনার বুথের কথা ভাবুন যে কিভাবে থাকলে মানুষ আমাকে সাপোর্ট দেবে। সরকার, বিরোধী দল, শাসক দল আমার এগেনস্টে চলে গিয়েছে, আমাকে কিছু করতে পারছে? হ্যাঁ, মামলা দিচ্ছে, কিন্তু আমার বলার কণ্ঠকে আটকাতে পারছে? কেন পারছে না? অগণিত হাজার হাজার মানুষ আমার পাশে দাঁড়িয়েছে বলে। এটা আমার সাহস তো। তো আপনি আপনার বুথের লিডার একজন, একজন অঞ্চলের লিডার, একজন বিধানসভার লিডার, তো আপনি আপনার কর্মকাণ্ড, কথাবার্তা, চাল চলন দিয়ে নিজেকে এমন গড়ে তুলবেন, পঞ্চায়েত লেভেল হোক, অঞ্চল লেভেল হোক, বিধানসভা লেভেল হোক, আপনার পাশে হাজার হাজার মানুষ আপনাকে ঘিরে রাখবে। আপনি নিজেই শৃঙ্খলাবদ্ধ যদি না হতে পারেন, অন্য কাকে জ্ঞান দেবেন ভাই? মাঝ বাজার পেয়েছেন এটা? কাউকে খারাপ লাগলে আমার ভাই যাই আসে না, পেটের জ্বালাই ভাই রাজনীতিতে আসেনি, বরঞ্চ রাজনীতিতে এসে আমার ক্ষতি হচ্ছে, লাভ হচ্ছে না। 2021 সালে নির্বাচনে যখন কন্টেস্ট করতে গিয়েছিলাম, এফিডেভিট দিতে হয়, সেই এফিডেভিটে কত কেস আছে সেটা উল্লেখ করতে হয়। সেই সময় আমার নীল ছিল। আর 2026-এ যদি পার্টি আমাকে দাঁড় করায়, নিশ্চিতভাবে সেখানে কম করে 20টা কেসের লিখতে হবে। তার মানে আমি রাজনীতিতে এসে কি হয়েছে, 20খানা কেস খেয়েছি। আমার মতো আপনারা আমার ভাইরা অনেক আছে কেস খেয়েছে, জেল খেটেছে। তাহলে যখন আমরা কেস খাচ্ছি, জেল খাচ্ছি, তাহলে এটাকে আমাকে সিরিয়াস করতে হবে না? কাজটাকে সিরিয়াস হিসাবে নিতে হবে কি হবে না? তাহলে সিরিয়াস হলে যদি আমি বকেই যাই নিজের গল্প, আপনার যদি কথা এখানে শুন, তাহলে আপনি স্টেজে আসুন, কথা বলুন, আমরা শুনছি। তাহলে স্টেজ থেকে যারা বক্তব্য দিচ্ছে তাদের কথাটা আপনাকে শুনতে হবে না, মগজে ঢুকাতে হবে না, বাস্তবে সেটা রূপ দিতে হবে তো। যদি এখানে না শোনার চেষ্টা করেন ঠিকঠাক করে, নিজেরাই তো বক বক করতে থাকেন, শুনবেন কি করে ভাই? বাস্তবে রূপ দেবেন কি করে? নিজেকে আগে পরিবর্তন করতে হবে। পৃথিবীটা আয়নার মতো, আয়না হিসাবে পৃথিবীটাকে ধরুন। আপনি কালো যদি দেখেন কালো পাবেন, লাল দেখলে লাল পাবেন, সাদা দেখালে সাদা পাবেন। তো আপনি ভালো চাইছেন, সুশৃঙ্খলিত একটা সমাজ ব্যবস্থা চাইছেন, তাহলে আপনাকে তো আগে ওই সমাজ ব্যবস্থার যেটা আশা করছেন নিজের মধ্যে গড়ে তুলতে হবে। তো আপনি সুষ্ঠু সমাজ ব্যবস্থা চাইছেন, দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা চাইছেন, চোরমুক্ত সমাজ ব্যবস্থা চাইছেন, মানুষের অধিকার যাতে সুনিশ্চিত হয় সেই সমাজ ব্যবস্থা চাইছেন, তাহলে আপনাকে আমাকে তো আগে ওই রকম হয়ে উঠতে হবে। তাহলে তো সামনেওয়ালা মানুষের কাছ থেকে আশা করব। আমার মধ্যে সেটা এখনো তৈরি করতে পারছি না, তাহলে আশা করাটা আমার বৃথা। আগে নিজেকে গড়ে তুলতে হবে। আর আজকে কর্মী সভা নিজেকে গড়ে তোলার জায়গা।